একটু পাগড়ি দিয়ে যাওয়ার, এজন্যই মৌলিকভাবে একটু হাজিরা দেওয়া, লম্বা চওড়া কোনো আলোচনা করার উদ্দেশ্য না। অতি অল্প সময়ে দু একটা বার্তা আরজ করে আমি আমার আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ। এক নম্বর বিষয় হলো, আমাদের একেবারেই সামনে চলে এসেছে একটা মাস, সেই মাসের নাম রমাদান। আল্লাহ তাআলা যদি আমাদের হায়াতে বরকত দান করেন, আমরা সকলে এই মাসটা লাভ করব এবং সিয়াম, কিয়াম, রাহমাত, মাগফিরাত, নাজাত, লাইলাতুল কদর, ইতিকাফ, এই সমস্ত ইবাদত লাভ করে আমরা সৌভাগ্য অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। একটা বিষয় সকলের মাথায় খুব ভালোভাবে বসিয়ে নেওয়া দরকার। দেহের যেমন খাবার লাগে, খাবার না দিলে দেহ ধীরে ধীরে দুর্বল হয়, এক পর্যায়ে নিস্তেজ হয়ে যায়, অচল হয়ে যায়। একইভাবে রুহেরও খাবার লাগে। রুহকে যদি খাবার, বিজ্ঞানীরাও জানে না যে এটা কি উপাদান দিয়ে তৈরি, কিভাবে থাকে, কিভাবে যায়, কি হয় না হয়। তো ওই যে ঊর্ধ্ব জগতের উপাদান দিয়ে আল্লাহ রুহ বানিয়েছেন, রুহের খাবারও রেখেছেন ওই ঊর্ধ্ব জগতে। দুনিয়াতেও স্বাভাবিক।
মাইকের সাউন্ড বন্ধ আছে।
এদিক দেন। দুনিয়াতেও স্বাভাবিক এটা, কেউ যদি কোনো এলাকার মানুষ হয়, ওই এলাকার খাবারেই সে ভালো অভ্যস্ত থাকে, অন্য এলাকার খাবারটা তার রুচিতে সহজে যায় না। যেমন চীন থেকে যদি কোনো মানুষ আসে, তাকে যতই বাংলাদেশের ভালো ভালো মেহমানদারি করেন না কেন, এটা তার জন্য খুব একটা রুচিসম্মত হবে না। আর আপনি যদি চীনে যান, আর আপনি আমাদের এমন কোন নেটওয়ার্ক স্পিড আছে আমরা সেখান থেকে নামিয়ে আনতে পারবো, এটার জন্য আল্লাহ তাআলা মাধ্যম বানিয়েছেন ইবাদতকে। বান্দা যখন ইবাদতে রত হয়, সঙ্গে সঙ্গে ঊর্ধ্ব জগতের সঙ্গে তার রুহের কানেকশন হয়ে যায়। এমন কানেকশন হয় যে যতক্ষণ ইবাদত চলতে থাকে, উপর থেকে তার রুহের মধ্যে খাবার আর খোরাকি নামতেই থাকে, নামতেই থাকে। যতক্ষণ ইবাদত চলে, পুরো টাইম রুহটা শক্তিশালী হতে থাকে। এই যে রানিং আর রানিং আর রানিং, এই যে সারাদিন ইবাদত চলছে, ঘুমিয়ে থাকলেও সওয়াব লেখা হচ্ছে, আপনি বাথরুমে থাকলেও সওয়াব লেখা হচ্ছে, কারণ রোজা তো ভাঙে নাই, রোজা তো চালু আছে। তো এই যে অল টাইম যখন রুহটা চার্জ হচ্ছে, রুহটা খাবার পাচ্ছে, এই একটা মাসের মেহনত রুহ এতটা শক্তিশালী হয়, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এটা ঢাল হয়ে যায় নফস আর শয়তানের বিরুদ্ধে। বাকি 11 মাসও প্রোটেকশন দেয়। এমন ভাবে এই অ্যান্টিভাইরাসের কাজ করে, যত ভাইরাস ভেতরে ঢুকতে চায় সেগুলোর বিরুদ্ধে লাগাতার লড়াই করতে থাকে। সুতরাং আমাদের কাজ হলো এই রমাদানকে আমরা এমন ভাবে ব্যবহার করব যাতে করে রুহে এত বেশি চার্জ নিতে পারি, এত বেশি খাবার জোগাতে পারি, যাতে পরবর্তী 11 মাসও আমরা আল্লাহওয়ালা হয়ে বাঁচতে পারি, মরলেও আল্লাহর নাম নিয়ে নিয়ে মরতে। দু একদিন প্রতিবেশীর ঘর থেকে দুধ দিয়ে আসে, এগুলো খেয়ে কাটিয়ে দিতে পারেন। আমার রাসূল যদি এমন বিছানায় শুইতে পারেন, ওমর পর্যন্ত দেখে চোখের পানি ফেলে দিয়েছেন, এমন শক্ত বিছানা নবীর পিঠ মুবারকে দাগ পর্যন্ত পড়ে গেছে। আমার রাসূলকে যদি 3 বছরের বেশি অবরুদ্ধ রাখা হয়, অবশেষে দেশ ছেড়ে অন্য দেশে চলে যেতে হয়, সেখানে দুনিয়ার সামান্য বিপদেই যদি আপনজন এভাবে পল্টি মারতে পারে, হাসরের ময়দানের অবস্থা কতটা ভয়াবহ হতে পারে। আর আল্লাহর সাথে বন্ধুত্ব যদি না হয়, তাহলে কিয়ামতের দিন না বাপ দাঁড়াবে পাশে, না মা দাঁড়াবে পাশে, না নেতা, না নেত্রী, পৃথিবীর সবাই তখন পর হবে। আর আল্লাহর সাথে বন্ধুত্ব না হলে মরার আগে জবান থেকে কালেমাকে বের করবে, আমার সংকীর্ণ কবরটাকে প্রশস্ত আর আলোকিত কে করে দেবে, হাসরের ময়দানে ডান হাতেই বা কে আমলনামা এনে দেবে, মিজানে নেকের পাল্লাটাই বা কে ভারী করে দেবে, আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থাই বা কে করে দেবে, আর এত বিশাল পুল সিরাত অতিক্রম করিয়ে জান্নাত পর্যন্ত কে পৌঁছে দেবে। সুতরাং দুনিয়ার কারোর সাথে বন্ধুত্ব হোক বা না হোক, আল্লাহর সাথে বন্ধুত্ব লাগবেই লাগবে। আর আল্লাহ তাকে বন্ধু বানান যার ভেতরে দুইটা যোগ্যতা আছে। আল্লাহ অযোগ্যকে বন্ধু বানান না, দুইটা যোগ্যতা দেখে বন্ধু বানান। এক নম্বর যোগ্যতার নাম ঈমান, দুই নম্বর যোগ্যতার নাম তাকওয়া। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। কোরআনে বলেছেন আল্লাহ, যাদের ভেতরে ঈমান থাকবে, যাদের ভেতরে তাকওয়া থাকবে, তারা আল্লাহর ওলি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এ আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, তাদের দুঃখের কোনো কারণও নাই। তো ঈমান আমাদের সবার আছে না? আলহামদুলিল্লাহ আছে তো সবার ভেতরেই। আল্লাহর কাছে দোয়ায় হাত তুললেও কি যে বলবো বাক্য খুঁজে পাই না। অথচ দুনিয়ার কারোর সাথে কথা বলতে শুরু করলে কথাই ফুরাতে চায় না। তার মানে দুনিয়ার সবার সাথে আমার গভীর সম্পর্ক আছে, আমার দ্বিধাহীন সম্পর্ক আছে, শুধু আল্লাহর সঙ্গে এত দূরত্ব তৈরি হয়েছে, আল্লাহকে কি বলবো আমি কথাই খুঁজে পাই না। এমনকি এবাদতে মজা লাগে না। দুনিয়া বন্ধুর সাথে আড্ডা দিতেও মজা লাগে, ফালতু আলাপ করতেও মজা লাগে, কিন্তু আল্লাহর জন্য একটু নামাজ পড়বো মজা লাগে না। কষ্ট করে করে পড়া লাগে, আখেরাতে মাইর খাবে ওই ভয় অন্তরে এনে এনে পড়া লাগে। মহাব্বত নাই, দিলের টান নাই, আকর্ষণ নাই, অথচ দুনিয়া প্রেমিকার পেছনে ঠিকই টাঙ্কি মারতে পারে, ইশকে মাজাজে হাসিল করতে না। অথচ আল্লাহ যে ডেইলি 5টা বার কল দেয়, ওই কল রিসিভ করার কোনো আগ্রহই জাগে না। মুয়াজ্জিন আল্লাহর পক্ষ থেকে রিং দেয় আপনাকে, হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ। এমনকি ফজরের নামাজের আজানে বাক্য আবার একটা বেশিও বলে। আপনাদের এলাকায় বলে না মনে হয়? কি বেশি বলে? আসসালাতু খায়রুম মিনান নাওম, স্মরণ করিয়ে দেয় ঘুমের চাইতে নামাজ উত্তম, ঘুমের চাইতে নামাজ উত্তম। কিন্তু আমাদের কর্ণকুহরে এটা ধ্বনিত হয় না। ওই আজানই তো শুনি না। লাস্ট কবে আজান শুনেছেন মনে আছে? ঘুমাতে যায় এমন টাইমে ঘুম এত গভীর হয়, কোন দিকে আজান যায় কোন দিকে নামাজ যায় টেরই পায় না। এভাবে আর কত ভালো হওয়ার জন্য যেই দিনের স্বপ্ন দেখছেন ওই দিন পাবেন কিসের গ্যারান্টি আছে? অনেকে আছে ভাবছে এই রমজানও 2-4টা রোজা রাখবো, হ্যাঁ আগামী এত বছর পর গিয়ে আমি আল্লাহর ওলি হয়ে যাব। আরে পাগল, এক নম্বর ওই বছর পাবা কিনা তার কি গ্যারান্টি? তার চাইতে বড় কথা, যেই রমাদান চলে যাবে বাকি সারা জীবনও যদি তুমি রোজায় কাটায় দাও, ওই রমাদানের বিকল্প গোটা দুনিয়া দিয়েও হওয়া সম্ভব না।
এত দাম, এত দাম রমজানের এক একটা দিনের। এই যে জামাতের নামাজে গিয়ে শরিক হন, ইমামকে যদি গিয়ে দেখেন ইমাম রুকুতে না সেজদায় চলে গেছে, অনেকে দেখবেন জামাতে শরিক হয় না, অপেক্ষায় থাকে ইমাম উঠুক দাঁড়াক এরপর শরিক হব। অযথা একটা সেজদা বেশি দেওয়ার কি দরকার আছে? কারণ এটা দিলে তো রাকাত পাচ্ছি না, রাকাত তো ছুটেই গেছে, রাকাত যেহেতু শেষ সুতরাং সেজদা দেওয়ার কোনো দরকার নেই। এগুলো প্রায় মসজিদেই হয় বা প্রতিটা মসজিদেই হয়, এটা দাবি করলেও কথাটা ভুল হবে না। অথচ সে যদি চিন্তা করত, আরে রাকাত কাউন্ট হোক বা না হোক, ইমামের সাথে জামাতে শরিক হয়ে এরকম একটা সেজদা অতিরিক্ত দিতে পারা, এর দাম এত বেশি, সাত আসমান জমিনের চাইতে এর দাম বেশি। কিন্তু অনুভূতি তো ভেতরে কাজ করে না। রমাজানে রোজা রাখবেন না, কি দিয়ে আপনি এর বিকল্প পোষাবেন? আরে মা থাকতে মায়ের কদর বুঝতে হয়, মা চলে গেলে যতই আফসোস করেন, যতই নতুন নতুন মা বানান, শাশুড়ি মা, পাতানো মা, আবার দেশের মা, গণতন্ত্রের মা, মাদার অফ হিউম্যানিটি, এই মা সেই মা, ওই যত মা বানান লাভ হবে না। বাপ থাকতে বাপের কদর এহতেরাম বুঝতে হয়। বাপ চলে গেলে উকিল আব্বা, শ্বশুর আব্বা, পীর আব্বা, এই আব্বা সেই আব্বা, যতই আব্বা ডাকেন কোনো লাভ হবে না। দাঁত থাকতে দাঁতের গুরুত্ব বুঝতে হয়। দাঁত পড়ে গেলে সোনার দাঁত, রূপার দাঁত, যেই দাঁত লাগান, ওই আসল দাঁতের বিকল্প কোনো কিছু দিয়ে হবে না। রমাজান আসার আগে রমাজানের কদর বুঝতে হয়, কারণ একটা দিনও যদি চলে যায় তারপর বুঝ আসে যা চলে গেছে এটাকে আর কখনোই ফেরাতে পারবেন না। মা মাযা মাযা লাইসা লাহুল কাদা। সুতরাং সাবধান, সময় থাকতে সময়ের গুরুত্ব দেন। সুযোগ আসার আগে সুযোগ কিভাবে কাজে লাগানো যায় এর জন্য প্রস্তুতি নেন। আমি যুবকদেরকে বলবো, এই রমাদান আসার আগে প্ল্যান সাজান, একটা দিন দূরের কথা, একটা মুহূর্ত যাতে হেলায় খেলায় কেটে না যায়, প্রতিটা যাতে রুটিন অনুসারে হয়। হ্যাঁ, আমি বলছি না সারাদিনই ইবাদত করেন, সারাদিনই জিকির করেন, হ্যাঁ আপনার কাজ কারবার লাগবে, আপনার কিছু টাইম খেলাধুলাও লাগতে পারে, লেকিন আপনি দিনের উল্লেখযোগ্য একটা অংশ, বড় একটা অংশ অন্তত আল্লাহকে দেওয়ার চেষ্টা করেন। আরে দুনিয়াতেই দেখেন না, আলাদা করে কিছু সময় না দিলে বউয়ের সাথেও সম্পর্ক খুব একটা ভালো যায় না। পয়সা যতই দেন, সময় দেওয়ার আলাদা গুরুত্ব আছে। সময়, মাকে সময় না দিলে মাও আপনাকে ভুল বুঝবে, বলবে ছেলে আমার বড় হয়ে দূরে সরে যাচ্ছে। তো জীবনে এমন কিছু সময় থাকা দরকার যেটা একান্ত আপনার এবং আল্লাহর মাঝে থাকবে, দ্বিতীয় কারো এখানে কোনো অংশ নেই, আমি আর আমার আল্লাহ, আমি আর আমার আল্লাহ। আল্লাহর সাথে সেখানে প্রেমের আলাপন হবে, মহাব্বত আদান প্রদান হবে। এরকম কিছু সময় যদি না থাকে, দ্বীনের পথে, হেদায়েতের পথে, জান্নাতের পথে আগাবেন কিভাবে? আমার নবী হেরা গুহায় যান নাই, দিনের পর দিন আল্লাহর সাথে একান্ত সময় কাটান নাই, অথচ আমাদের সমাজে এতেকাফ করারই লোক নাই, পয়সা দিয়ে বসাতে হয়। আজীব তামাশা। অথচ পয়সা দিয়ে, বিনিময় দিয়ে, পারিশ্রমিক দিয়ে কন্ট্যাক্ট করে এতেকাফে বসালে এর দ্বারা এতেকাফের হক আদায় হয় না, ও সবাই পাপী হবে সবগুলো, যদি একজনও স্বতঃস্ফূর্তভাবে এতেকাফ না করে, অন্তত একজনও যদি স্বতঃস্ফূর্ত এতেকাফ না করে, আল্লাহর রাজি খুশি করার জন্য না করে, পয়সা দিয়ে কন্ট্যাক্ট করে বসানো লাগে, কাজ হবে না। অন্তত একটা লোক এমন থাকতে হবে, অনেক মসজিদে পাওয়া যায় না। কতই আফসোস, আল্লাহকে দেওয়ার জন্য সময় নেই।
এমনকি রমজান আসুক, প্রথম 2-3 দিন তারাবিতে কয় কাতার, 27-এ কয় কাতার, আর মাঝখানের দিনগুলো কয় কাতার হিসাব করলেন। এর মধ্যে প্রতিদিন প্রথম রাকাতে গুনবেন কয়জনরে নিয়ে কয় কাতার নিয়ে শুরু করলাম, আর শেষে গিয়ে গুনবেন কয় কাতার নিয়ে শেষ করলাম। এই অবস্থা কেন? বন্ধুরা, তোমরা পুরো মাস 30 দিন রোজা রাখবা, 30 হোক 29 হোক, পুরো মাস রোজা রাখবা এবং প্রতিদিন জামাতে তারাবি পড়বা। আমরা ঈদের দিন ঈদগাহে ইমামের হাতে, খতিবের হাতে, এলাকার মুরব্বী, এলাকার সব মানুষের সামনে, হাজার হাজার মানুষের সামনে তোমাকে পুরস্কৃত করব, সম্মানিত করব। কে কে আছো এখন থেকে পুরস্কার গ্রহণের প্রস্তুতি নিবে। এভাবে আপনারা একটা ক্যাম্পেইন চালান, প্রচার। বাংলাদেশ হলো না কেন? পার্থক্য কোথায়? ঝামেলা হলো এখানে। এখন আল্লাহর ওয়াদা একিন আসে নাই, একিন এসেছে নেতাদের ওয়াদায়, একিন এসেছে রয়ের ওয়াদায়, একিন এসেছে সিআইয়ের ওয়াদায়, একিন এসেছে কাফের মুশরিকদের ওয়াদায়। এজন্য ওদের জিনিসগুলোর দামি মনে হয়, ওদের উপহারকেও দামি মনে হয়। এই যে 29 মিলিয়ন ডলার দিয়েছে আমেরিকা, তাই না? দিয়েছে, কে কে খেয়েছে আল্লাহ ভালো জানে। এখন তো কেউ স্বীকার করবে না যে আমেরিকার টাকা খেয়ে বাংলাদেশে কে কে রাজনীতি করেছে। তো কেউ না কেউ তো খেয়েছে, এগুলো তার মঙ্গল গ্রহ থেকে এলিয়েনরা নিয়ে যায় নাই। তাহলে এই যে আমেরিকা টাকা দিবে, ওই টাকা খায় রাজনীতি করবে, ভাবি আলাদা। অথচ আল্লাহ যে এর চাইতেও বেশি কিছু দিবে, ওইটার উপর কোনো ভরসাই আসে না। এভাবে আর কত? তাহলে এখন থেকে আমরা উদ্যোগ নেই কিভাবে এই রমাজানটাকে একটা প্রোডাক্টিভ রমাদান বানাতে পারি, নিজেও পরিবর্তিত হব, গোটা সমাজকে পরিবর্তন করব। এর জন্য যা করা লাগে তা করতে রেডি হন। বিশেষ করে যুবকরা, মাহফিল একদিন কিন্তু মিশন চালাতে হবে প্রতিদিন। মাহফিল একদিন, মিশন চালাতে হবে প্রতিদিন। প্রতিটা ইস্যুকে কাজে লাগান। রবিউল আউয়াল এসেছে, ব্যাপকভাবে সিরাত চর্চার ব্যবস্থা করেন, মানুষ যাতে নবীরে চেনে, নবীরা জানে। আরে আমার নবীরে নিয়ে একটা বইও পড়ে নেই এমন লোক সমাজে বেশি আছে, একটা বইও পড়ে নাই, জানেই না নবী সম্পর্কে, চেনেই না। তো যে নবীর সিরাতে পড়ে নাই ও নবীরে মানবে কিভাবে? আগে তো জানতে হয়, পরে না মানতে হয়। রবিউল আউয়াল আসলে কুইজের আয়োজন করেন, সিরাত পাঠের আয়োজন করেন, রচনা প্রতিযোগিতার আয়োজন করেন। রমাদান আসলে বিভিন্নভাবে জাতিকে উৎসাহিত করার জন্য প্ল্যান করেন, প্রোগ্রাম করেন। এতে পয়সা ব্যয় করলে ওই পয়সা লস হবে না, প্রতিটা পয়সাও কিয়ামতের দিন মিজানে নেকের পাল্লায় মাপা হবে ইনশাআল্লাহ। মুরব্বীরা উদ্যোগ নেন যে এলাকায় তোরা রোজা রাখবি না, কেন রাখবি না? আমরা যেহেতু সমাজের অভিভাবক, তাহলে তোদেরকে তো আমরা বলতে পারি, জিজ্ঞাসা করতে পারি, রাখবি না কেন, কি সমস্যা তোর? স্বাস্থ্যগত সমস্যা থাকলে বল, অন্য কোনো সমস্যা থাকলে বল, না হলে চল আমরা একসাথে ইফতার করব, রোজা রাখবি একসাথে ইফতার করব, ব্যাস হয়ে গেল। ইফতারের আয়োজন করেন ব্যাপকভাবে। অনেকে আছে এটা চিন্তা করে, রোজা না রেখে ইফতার করি কিভাবে, ইফতার যেহেতু করা লাগবে তাহলে রোজা রাখি, তো ঠিক আছে তোমার ইফতারের দায়িত্ব আমি নিলাম, তাও রোজা রাখো, তাও রোজা রাখো, তাও রোজা রাখো। নিজে রোজা রাখলে যে সব, ওইটা তো পাবেন পাবেনই, আরেকজনকে ইফতার করালে তার রোজার সওয়াব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, সে পাবে না তা না, সে তারটা পুরাই পাবে, আবার আল্লাহ আপনাকেও দিয়ে দিবে। আল্লাহর ভান্ডারে কোনো কমতি নাই। তা আয়োজন করেন ব্যাপকভাবে। হ্যাঁ, মসজিদে ব্যাপক হারে আয়োজন করলে অনেকের আবার গায়ে লাগে না, চিন্তা করে রোজা রাখলাম রাখলাম কি ব্যাপার না। ওই তিনজন চারজন মিলে আপনার বাসায়, কোনো দোকানে, কোনো জায়গায়, যেখানে পারেন সেখানে আয়োজন করেন। প্রয়োজনে খোলা মাঠে আসমানের নিচে আয়োজন করেন না, কে বাধা দেওয়ার আছে? গোটা দুনিয়া দেখুক, তারাও শিখুক। এগুলো দাওয়াত, শুধু কথা বললেই দাওয়াত হয় না, কাজের দ্বারাও দাওয়াত হয়। সুতরাং প্রত্যেকের প্রতি আমার বিনীত আহ্বান থাকবে, এই রমাজানকে কিভাবে বেশি থেকে বেশি কাজে লাগানো যায় ফিকির করেন। এতেকাফ নিয়ে প্রতিযোগিতা শুরু করেন যে আমরা এবছর অন্তত 50 জন এতেকাফে বসবো, না হলে 20 জন এতেকাফে বসবো, না হলে 10 জন বসবো। এবং প্রয়োজনে যে নিজে বসতে পারবো না, আমি তোমাদের মেহমানদারি করব, তোমরা অন্তত বসো, কোনো বিনিময় টিনিময় না, মেহমানদারি করব, ঈদের দিন পুরস্কার দিব, সম্মানিত করব, কোনো কন্ট্যাক্ট চুক্তি না, কিন্তু উৎসাহ দেওয়ার জন্য এভাবে ক্যাম্পেইন করেন, ইনশাআল্লাহ পরিবর্তন আসবেই আসবে। আর এতেকাফ করলে লাইলাতুল কদর মিস হওয়ার কোনো চান্সই নাই, ছক্কা লাগবেই লাগবে, এখানে বল ব্যাট মিস হওয়ার কোনো আশঙ্কা নাই। আর একটা লাইলাতুল কদর পেয়ে গেলে আলহামদুলিল্লাহ, আগেকার মানুষ লম্বা হায়াত পেয়ে যা করেছে এর চাইতে বেশি কিছু করে যাবো ইনশাআল্লাহ। তো রমাজানকে কাজে লাগানো দরকার না? আর রমাজানের মধ্যেও নিয়মিত আমাদের আসলে ঝামেলা এখানে, ওই ব্যাটারি দুর্বল হয়ে গেছে, চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই না? ব্যাটারি দুর্বল হয়ে গেছে, এক ওয়াজে বেশি দিন চলে না। রমাদানের মধ্যেও নিয়মিত কিছু সময় বের করেন, প্রতিদিন একটা টাইম। বদরের চেতনার আলোচনাও লাগবে, দিলের ভেতর থেকে কাপুরুষতা বের করতে হবে, প্রত্যেকে প্রত্যেকে এক একজন মর্দে মুজাহিদও পরিণত হতে হবে। কারণ নবী যা করেছেন পুরোটাই তো আদর্শ। তায়েফের ময়দানে গিয়ে রক্ত দেওয়াও আদর্শ, বদরের ময়দানে গিয়ে কুফরের মেরুদণ্ড ভেঙে দেওয়াও তো আদর্শ। আরে জামানার বেলাল হওয়াটাও আদর্শ, জামানার খালেদ বিন ওয়ালিদ হওয়াটাও তো আদর্শ। আল্লাহ যেভাবে রেখেছেন, যে হালতে রেখেছেন, উভয় হালতের জন্য নিজেকে প্রস্তুত করা, এটাই তো আমার নবীজির আদর্শ। সুতরাং রমাদান জুড়েও নিয়মিত যাতে মানুষের ভেতরে চার্জ থাকে, বেশি থেকে বেশি মানুষ দ্বীনের ব্যাপারে জানার সুযোগ পায়, এটার জন্য নামাজ পড়াটাও ঠিক নাই, ফরজ গোসলটাও ঠিক মতো হয় না। বিশ্বাস হয় না? এত অজ্ঞ, এত অজ্ঞ আমরা। আমি যদি একটাই জিজ্ঞাসা করি, খালি উদাহরণ হিসাবে, কষ্ট দেওয়ার জন্য না, যে আপনি সব ক্ষেত্রে সুন্নত মুস্তাহাব মেনে চলেন ভালো, ফরজ গোসল করতে গেলেন, তো এখন আপনি পানি ঢালাটা কোন দিক থেকে শুরু করবেন, মাথা থেকে না ডান দিক থেকে? বাম তো বাদই, বাম তো করবেন না এটা বুঝলাম, কিন্তু মাথার উপরে দিয়ে আগে দিয়ে শুরু করবেন নাকি আগে ডান দিক দিয়ে শুরু করবেন? আমি জিজ্ঞাসা করছি না, একটা নিজেই নিজের বিবেকের প্রশ্ন করেন। এই প্রশ্ন করলে দেখবেন এক একজন এক একটা জবাব দিয়েছে। কেউ বলবে ডান আগে, কেউ বলবে মাথা সম্মানিত মাথা আগে, কিন্তু আসলে ফতোয়াটা কি জানা দরকার নাই তো আমাদের জন্য। এরকম কত উদাহরণ লাগবে, বহুত বহুত আমাদের এই পরিমাণ ঘাটতি রয়েছে। তো বাকি সারা বছর তো দুনিয়াদারি করি, এক মাস অন্তত নিয়মিত মাসালা মুজাকারার ব্যবস্থা করি আমরা, যেগুলো প্রাত্যহিক লাগে, নিয়মিত লাগে। আরে আমরা তো দাঁতটাও পরিষ্কার করতে জানি না, আমরা তো কিভাবে বাথরুম করতে হয় এই জিনিসগুলো শিখি না। আল্লাহর নবীর আদর্শ কোন জায়গায় নাই? স্ত্রীর সাথে কিভাবে মিলিত হতে হবে এখানেও নবীর আদর্শ নাই। এমনকি দোয়া না পড়ে স্ত্রীর সাথে মিলিত হলে কি হয়? শয়তানও তো এসে শরীক হয়। তাহলে যে বাচ্চা কাচ্চা হয় ওইটার মধ্যে কি হয়? ওই কোরআনেই তো আছে, ওয়াশারিকুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, আর শয়তান তার সাঙ্গপাঙ্গকে বলে দেয় ওদের সঙ্গে শরিক হবা বাচ্চাতেও সম্পদেও। এর একটা ব্যাখ্যা এটাও, যখন দোয়া না পড়ে স্ত্রীর সাথে মিলিত হয়, একাই আমল করে না, শয়তানও আমলে শরিক হয়ে যায়। তো এখন দোয়াটা কয়জনে জানে? আমারে বলেন কয়জনে জানে? তো এত অজ্ঞতা, বিয়ে করতে গেলে কোন কোন মাসালা জানতে হয়, কি কি শিখতে হয়, এটার ব্যাপারে কয়জনের আইডিয়া আছে? ধুমায় বিয়ে করছে, প্রতিদিন বিয়ে হচ্ছে, খবর আছে? এই যে আন্দাজের উপর খাচ্ছেন, হালালও তো হতে পারে, হারামও তো হতে পারে, কি পারে না? আরে পারে না। এমনকি কেউ মারা গেলে জানাজাটাও তো আমরা পড়তে পারি না, কাফন দাফন এগুলো তো পারি না। এভাবে আর কত? অন্তত এই মাসে আমরা এইটা করি। আমি মনে করি ডেইলি যদি 20 মিনিট করেও টাইম দেন, আর 30 দিনের মধ্যে অন্তত 20-25 দিনও সময় দেন, ইসলামের ফরজে আইন পরিমাণ জ্ঞান যতটুকু না জানলে না, এর অধিকাংশই জানা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর মাদ্রাসাগুলো তৈরি হয়েছে কিয়ামতের আগে ফিতনার জামানা, তো ঈমান তো আনলেন আলহামদুলিল্লাহ, কিন্তু কোন কাজ করলে ঈমান ভাঙে জানা আছে? কোন কথা বললে ঈমান ভাঙে জানা আছে? অন্তরে কোন কুফরি আকীদা ঢুকলে ঈমান ভাঙে জানা আছে? জানা নাই বলেই জাতিগতভাবে মহামারীর মতো মূর্খতা ছড়িয়ে গেছে বলেই আজও পর্যন্ত বাংলাদেশের সংবিধানে লেখা আছে হতো যে কাগজে কলমে স্বীকার করেছে আর প্র্যাকটিসে ঝামেলা আছে, মানে প্রয়োগে গিয়ে একটু ভুল ত্রুটি হয়, হ্যাঁ আল্লাহ মাফ করবে, মানা যেতে পারে, কারণ আমলের গুনাহ তো ভাই ছোট গুনাহ, কিন্তু ইমানে ভেজাল থাকলে, যেমন মানে নামাজ ফরজ, কিন্তু ঠিক ইচ্ছাকৃত খেলে রোজা ঠিক থাকে? থাকে না। কিন্তু এটা তো জানতে হবে, না জানলে তাহলে মানবে কিভাবে? এই বাংলাদেশে বহুত মানুষ মুশরিক হয়ে আছে না জেনে, কি বিশ্বাস হয় না? বহুত মানুষ মুশরিক হয়ে আছে, কথাটা অধিকাংশের দিলে আসে না। বিভিন্ন কারণ আছে, এরা হয়তো ছোটবেলা থেকে পড়ালেখা করে নাই, অন্য পরিবেশে চলে গেছে, হেলপারি করতে করতে একসময় ড্রাইভারই হয়েছে, এমনকি ওই বিভিন্ন পতিতালয় সেগুলোর মধ্যেও তাদের অনেক জনতার দাওয়াতে মেহনতে এরা পাক্কা নামাজি, পাক্কা দিনদার, এমন দিনদার হয়েছে, এদেরকে দেখলে আপনার নিজের ইমান নিয়ে চিন্তা হবে, হায় রে আল্লাহ, আমি কি আর সে কি। আর এটা তো সবাই বোঝেন, একজন মহামারীর মতো ছড়িয়ে গেছে। এটা সারা বছরে মেহনত করতে হবে, কিন্তু রমজান থেকে শুরু করে দেন ইনশাআল্লাহ। কারণ কোরআনের প্রথম আদেশে ছিল তুমি পড়ো, তাই না? লাগবে। এই পার্থক্য কেন? যে জীবনটারে বানিয়েছে রমজানের মতো আর মৃত্যুটাও হয়ে গেছে ঈদের মতো। সুতরাং জীবন পাল্টাতে হবে। জানি না হায়াতে কয়দিন বাকি আছে, যা গেছে তো গেছে, কিন্তু আগামীর দিনগুলোকে অবশ্যই মা বাবা, আপনজন, আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে আছেন, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, যে মুরব্বীরা এখনো জীবিত আছেন তাদেরকে নেক হায়াত দান করেন।